আর কাঁদে না কাঁদে না যেন মামা বলিয়া গো।
কাঁদতে দেব না সরিকা, আমি তো সঙ্গে রয়েছি লখাই।
আর কাঁদে না কাঁদে না যেন মামা বলিয়া গো। দিলাম দিলাম আমার প্রাণে রতন গো। ও গো প্রাণনাথ,
সরিকা,
আমার সন্তানকে তুমি নিয়ে যাও।
তুমি এবার যাও সরিকা, যাও মা হরগৌরীর মন্দিরে গিয়ে তুমি আমার মঙ্গল প্রার্থনা করো সরিকা। যাও মা হরগৌরীর সুচারু মন্দিরে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভুর জয়। কোথায় ঘর পরিবার ব্যান্ড পাটে?
সদাগর মশাই,
এ বলুন মন্ত্রী মশাই,
একটি কর্ম বাকি রয়ে গেছে।
এমন কি কর্ম রয়েছে বাকি?
আমাদের ছোট্ট লখাইকে উজানির অনেক মামাসিরা আছে যারা কোলে পিঠে মানুষ করেছে, তাই তাদের আশীর্বাদ লক্ষিন্দরের অতি প্রয়োজন।
সত্যই বলেছেন মন্ত্রী মশাই।
তাই লক্ষিন্দর, শোনো দাদু ভাই, তোমার অনেক মামাসিরা আছে, তোমার মাতৃতুল্য পিতৃতুল্য, তাদের কাছ থেকে তোমাকে আশীর্বাদ নিয়ে নিতে হবে, তারপরে বিবাহের জন্য যাত্রা করতে হবে। লখাই
ঠিক বলেছো দাদু।
এসো, সবাই এসো। হ্যালো। আরে বাবা সঙ্গ মিলি লে দুলাওয়া যাবে শ্বশুরাল না। আরে বাবা সঙ্গ মিলি লে দুলাওয়া আরে মা সঙ্গ মিলিলে রে দুলারवा, আরে কাকি সঙ্গ মিলিলে রে দুলারवा, চাহিবে সাসুরাল রে দুলাवा, যাইবে সাসুরাল। নানি সঙ্গ মিলিলে রে দুলারवा। কারো যদি ইচ্ছে থাকে লক্ষিন্দরের সঙ্গে বিদায় নিতে আসতে পারে। সদাগর মশাই,
হ্যাঁ বলুন মন্ত্রী মশাই।
তাই এক এক করে সকল আমাদের যে আত্মীয় স্বজন রয়েছে, লক্ষিন্দরের মাতৃতুল্য পিতৃতুল্য সবাই আসছে এবং লক্ষিন্দরকে আশীর্বাদ করে যাচ্ছে।
হ্যাঁ
আরে মাউসি সঙ্গ মিলিলে দুলারवा, আরে মাউসি সঙ্গ মিলিলে রে দুলারवा, চাহিবে সাসুরাল রে দুলাवा, যাইবে সাসুরা। তাই এক এক করে মাসি পিসি দিদা সবাই আসছে লক্ষিন্দরের সঙ্গে মেল করে এবং আশীর্বাদ দিয়ে যাচ্ছে। তাই সদাগর মশাই, আমাদের বাজনিয়াগণ এবং ঢুলি ভাই তো এখনো আসেনি।
হ্যাঁ বলুন। সবাই আসবে।
চলে ভাই, তোদের জন্য যদি পয়সা কাটলো তোদেরকে এক টাকাও পেমেন্ট করবো না আজকে। হ্যাঁ চল, হ্যাঁ তাই।
কোথায় বাদ্য? আসো তাড়াতাড়ি আসো সবাই।
হ্যাঁ।